হ্যালো সবাইকে, আমি মৌমিতা, আমার চ্যানেল মৌমিতা নাইন অফিসিয়ালের আরও একটা নতুন গল্পে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি।
হ্যালো সবাইকে, আজ হলো মঙ্গলবার উনতিরিশে জুলাই। ওদের পড়ানো ছুটি হয়ে গেছে। একটা স্টুডেন্ট গতকাল ছাতা এনেছিল, এই ছাতাটা, আর আজকে এনেছে ব্ল্যাক ছাতা। ওটাকে আগে ব্যাগে ভরলো, তারপর এটাকে ভরছে, কারণ গতকাল ছাতা রেখে চলে গেছে। বৃষ্টি পড়ছিল না ফেরার সময়, তো আজকে সকাল থেকে বৃষ্টি বৃষ্টি পড়ছিল, খুব কমজন পড়তে এসছে। ওয়েদারটা খুব একটা ভালো নয়, ঠান্ডা ওয়েদার। তো চলো সারাদিনের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব, সবাই শেষ অবধি দেখো আর দেখে জানিও তোমাদের কেমন লাগলো।
সকালবেলা এক ফসলা বৃষ্টি হয়েই গেছে, কিন্তু উঠোনটা প্রায় শুকিয়ে গেছে। তো এখানে সকালবেলা ওদের পড়ানো হয়ে গেছে। খুব কম সংখ্যক আজকে পড়তে এসছে, কারণ ঠিক পড়ানোর টাইমে বৃষ্টিটা শুরু হয়েছিল। তো কিছুজন আবার মায়ের সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে, জানো ঠাকুমা আমাদের পাড়ায় জল জমেছে। যাই হোক, আমাদের এই সবুজ বাগানটায় যা ধুলো ময়লা জমেছিল সবটা পুরো গাছের ওপর থেকে ধুয়ে গেছে। এখন খালি এই নিচের জঙ্গলটা পরিষ্কার করলেই হয়।
ওদের পড়িয়ে ওঠার পর একটু কাজ ছিল, স্নান সেরে পুজো দিয়ে আমি একটুখানি বেরিয়ে গেছিলাম। এই ঘন্টাখানেক মতন লাগলো কাজটা সারতে, চলে এসেছি বাড়িতে। আর আমি সাইকেল নিয়ে বাড়ি ঢোকার পথে বাবু বললো দে সাইকেলটা আমাকে, আমি যাই একটুখানি আনারস নিয়ে আসি। তো বাবু গেছে আনারস আনতে, আর আমি এখন হেঁটে হেঁটে বাড়ি ঢুকছি। তো চলো ঘরে যাই। বাড়ি এসে খুশি হয়ে গেলাম, কারণ আমার একটা পার্সেল আসার কথা ছিল অনেকদিন ধরে, সপ্তাহখানেকের বেশি। তো ফাইনালি পার্সেলটা চলে এসেছে। এটা এখন আনবক্সিং করবো, চলো তোমাদের সাথেও শেয়ার করবো কি এসছে।
বিগত দু সপ্তাহের অপেক্ষার পর অবসান হলো সেই অপেক্ষার, চলে এসেছে আমার এই পার্সেলটা। অনেক দিন ধরেই কিছু মেকআপ প্রোডাক্ট আমার নেওয়ার ছিল, বাট সেগুলো মানে আমি নিতে পারছিলাম না কিছু প্রবলেমের কারণে। বাট এই টাইমে জানা ছিল যে একটা অফার চলে, নাইকাতে তো অফার চলেই, বাট এটা এই যে প্রোডাক্টগুলো নিয়েছি তার ওয়েবসাইট থেকে অফার ছিল, তো সেখান থেকে ঝটপট অর্ডার মেরে দিই। তো আমার এখানে ফাইনালি প্রোডাক্টগুলো চলে এসেছে। তো আমরা এখন অনলাইনের যুগে যাই অনলাইনে কিনি না কেন, প্রত্যেকেই হয়তো কম বেশি এরকম পার্সেল ওপেন করার আগে একটা ভিডিও অন করে রাখি, কারণ ভেতর থেকে কি বেরোবে, আদৌ আসল জিনিস বেরোবে কিনা তার একটা প্রমাণস্বরূপ। আমি তো এটা করেই থাকি, যখনই যেরকম যত বড় যত ছোটই পার্সেল আসুক না কেন সেটাকে আমি ভিডিওর মাধ্যমেই ওপেন করি। তো এখানে একটা কার্ড দেওয়া হয়েছিল, আর একটাই ছোট্ট মানে এই কাগজের মধ্যে প্যাক করা ছিল, চারটে প্রোডাক্ট ছিল আমার। তো সেটা বুনু বলছে দে আমি আনবক্সিং করি, তো আমি বললাম ঠিক আছে তুমি করো, আমি ভিডিওটা করে নিই। পার্সেলটা ওপেন করতে করতে তোমাদের সাথে শেয়ার করি একটু গল্প। কিছু ক্লায়েন্ট আসে যারা বলে আমি সেরকম কিছু মেকআপ করব না, ওই শাড়িটা পরবো আর হালকা মেকআপ করব, তেমন কিছু নয়, খুব উগ্র লাগবে না। তো আমার প্রশ্ন সেখানে একটাই থাকে, তুমি সেখানে কোনটা করবে না, লিপস্টিক পরবে না নাকি কাজল লাগাবে না?
সবটাই করবে। হ্যাঁ, তুমি যদি বলো আমি এটা করবো না ওটা করবো না, তাহলে মেনে নেওয়া যায় না, তারা সবটাই করবে, কিন্তু বলবে যে আমি আমি তো সেরকম কিছু করছি না। এখানে আমি সম্পূর্ণ আমার একজন ক্লায়েন্টের সাথে কথোপকথন শেয়ার করলাম, কে সেটা বললাম না। তো তোমাদের যদি খারাপ লেগে থাকে তাহলে অবশ্যই জানিও। আমার মনে হলো তোমাদের সাথে শেয়ার করা উচিত, কারণ এই প্রোডাক্টগুলো পারচেস আমরাও করি, আমরা এগুলো ফ্রিতে পাই না, আমাদের কেউ ফ্রিতে দেয় না। তো প্রোডাক্ট আনবক্সিং হয়ে গেছে। তো তারপর পুজো টুজো সেরে চলে এসেছি আমি এখানে লাঞ্চের টেবিলে। মা আজকে করেছে শাক ভাজা, আর এখানে কাতলা মাছ করেছিল, না কাতলা না রুই মাছ করেছিল সর্ষে পোস্ত দিয়ে, যেটা পেঁয়াজ ছিল সাথে। আমার এই তরকারিটা খেতে দারুণ লাগে। প্রথমে শাক দিয়ে খাওয়ার পর এখানে মাছ দিয়ে খাচ্ছি। জ্যান্ত মাছ আমার খুব একটা ভালো লাগে না, কিন্তু যদি মা একটু কড়া কড়া করে মাছটা ভেজে ঝোল করে তাহলে বেশ ভালো লাগে। তো খাওয়া দাওয়া করে ওঠার পর ভাবছিলাম কি করব, ঘুম পাচ্ছিল না, তো তার জন্যে বুনুর ওপর একটা মেকআপ লুক করেছি। মেকআপ লুকটা খুব তাড়াতাড়ি আমি শর্টের চ্যানেলে আপলোড করব, তোমরা চাইলে ওখান থেকে একবার দেখে নিতেই পারো। তো এখানে মেকআপ কমপ্লিট করতে না করতেই ওরা চলে এসেছে পড়তে।
পড়া ওদের সবারই হয়ে গেছে, তার মধ্যে গেছে কারেন্ট, আবার আবার কারেন্ট চলে এলো। আর তার মধ্যে আমি এখানে ড্র করছিলাম শিব ঠাকুর। যাই হোক, ত্রিশূলটা একটু খারাপ হয়েছে, ওটা আবার ঠিক করছি।
তো আজকের মতন এখানেই শেষ করি। সবার কেমন লাগলো অবশ্যই জানিয়ে যেও, ভালো লাগলে লাইক করো, নতুন হলে সাবস্ক্রাইব করো, সাথে থেকো, পাশে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো। Thanks for watching.